Hello viewers, welcome to Libaan Furniture. আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। প্রতিদিনই আপনাদের মাঝে আসি আমি লিবান ফার্নিচার পক্ষ থেকে। ডাইনিং টেবিলের মূল সৌন্দর্য কিন্তু একটা চেয়ার। চেয়ার নিয়ে যখন মেহমানরা একটু টান দিয়ে এখানে বসে তখন কি হয়, চেয়ারের লুকটা সুন্দর ফুটে ওঠে। আমি আর্টিফিশিয়ালি বোঝানোর জন্য এখানে প্লেটগুলো রেখেছি। ডাইনিং টেবিলে সাধারণত প্লেট নিয়ে খাবোই আমরা। কিভাবে বসলে পা বাজবে কি না, বসলে কতটুকু হাইট হবে, আমি সম্পূর্ণ ডিটেলস আপনাকে দেখাবো। প্রথমে শুরু করবো হচ্ছে চেয়ার নিয়ে ডিটেলস কথা বলি। চেয়ার হচ্ছে, এটা হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ার। খুবই সুন্দর পোষণে কাজ করা আছে, এখানে জালি নকশা করা আছে। আমি এখানে ভিক্টোরিয়া শেপ দিয়ে দিয়েছি, কোনো ধরনের কোনো এখানে স্টেপ দেইনি, এতে করে খুব সুন্দর একটা ফিনিশিং, স্মুথ ফিনিশিং চলে আসছে। এটি সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে এবং এখানে কিন্তু কারুকাজ করা আছে, ভিক্টোরিয়া শেপ দেওয়া। ডাইনিং টেবিলের পায়ের সাথে ম্যাচ করে ভিক্টোরিয়া শেপ দেওয়া আছে, হরিণের পায়ের মতো। খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটির নাম আমি দিয়েছি জালি গোলাপ নকশা করা, জালির মাঝখানে গোলাপ দেওয়া আছে, এর জন্য এটা নাম দিয়েছি জালি গোলাপ ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলটা হচ্ছে 6 চেয়ারের, সাইজটা বলবো হচ্ছে 6। অনেকেই সাইজ নিয়ে কনফিউজ থাকে, ক্লায়েন্টরা বলে যে সাইজটা কেমন হবে, আমার ঘরে হবে কিনা। এখান থেকে নিয়ে এই পর্যন্ত 6 ফিট বাই 3.5 ফিট। আর এবার কথা বলবো হচ্ছে ডাইনিং টেবিলের টেবিলটি নিয়ে, যেখানে বসে আমরা খাবো। ডাইনিং টেবিলের টেবিল হচ্ছে পাকা 4-4 পায়া থেকে শেপটা নেওয়া হয়েছে, সম্পূর্ণ লেকার পলিশ করা আছে। আমি যদি এখানে বসি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা ভালোভাবে খেয়াল করেন, আমি বসার পর এখানে কতটুকু বাজবে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার রানটা মোটা কিনা বা আপনি একটু ফ্যাট কিনা, আপনার কোনো ধরনের প্রবলেম হবে কিনা। আমি এখানে বসলাম, আমার কোনো ধরনের সমস্যা হচ্ছে না, খুব ইজিলি বসতে পেরেছি। এবং এখানে যদি আমি ভাত নেই, তরকারি নেই, খুব সুন্দর করে খেতে পারবো, কোনো ধরনের সমস্যা হবে না। আর্টিফিশিয়ালি বোঝালে আপনাদের ভালো লাগে এর জন্য যে এটি যদি আমি বাসায় নেই আমার বসতে কোনো প্রবলেম হবে কিনা। খুব সুন্দর কারুকাজ করা আছে, আর ওদিকে মাঝখানে নকশা আছে। 6 জন অনায়াসে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এই ডাইনিং টেবিলটি লেকার পলিশ সহকারে যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে যে নাম্বারটা আছে উপরে, সেই নাম্বার যোগাযোগ করবেন। এই ডাইনিং টেবিলটি প্রাইস নিয়ে কথা বলবো। সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে, 6 চেয়ারের। কেউ যদি চান আপনারা 4 চেয়ার নেবেন, সেটাও সম্ভব, আলোচনা সাপেক্ষে সেটা করে দিব। তো এই ছিল কথা, পুরো ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। এখন এই ডাইনিং টেবিল ডেলিভারি চলে যাবে হচ্ছে কিশোরগঞ্জে। এক আপু আমাকে অর্ডার করেছিল, গাড়ি আসছে, এখন আমি ফাইনাল দেখালাম। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ওইখানে নাম্বার থাকবে, আমাদের Facebook Page আছে। যদি আমাদের শোরুমটি ঠিকানাটি বুঝতে অসুবিধা হয় Google Map এ গিয়ে লিখবেন লিবান ফার্নিচার, তাহলে চলে আসবে, অথবা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে ঠিকানাটি বলে দিব। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত দেখেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অসংখ্য কৃতজ্ঞতা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।